সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের বিজ্ঞপ্তিতে আমরা দেখতে পেরেছি এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নিয়ে নতুন নির্দেশনা, যেখানে বিস্তারিত বলা হয়েছে এমপিওভুক্ত স্কুল ও কলেজ শিক্ষকদের বদলি সফটওয়্যারের তথ্য ইনপুট করার লিঙ্ক ও ইউজার আইডি নাম্বার প্রকাশ করা হয়েছে। এমপিও কোড এর স্থলে ইন নাম্বার দিতে হবে, পাসওয়ার্ডের জায়গায়ও ইন নাম্বার দিতে হবে। এই ইউজার আইডি দিয়ে নির্ধারিত H T T P colon slash twenty dot eighty four dot seven seven dot three, অর্থাৎ যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কে শিক্ষকরা তথ্য ইনপুট করতে পারবেন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা রংপুর অঞ্চলের উপপরিচালক অফিসের এক চিঠিতে এ তথ্য জানা গেছে। সোমবার চারই আগস্ট উপপরিচালক মোসাম্মদ রোকসানা বেগম বলেন, বিভাগের সব জেলা শিক্ষা কর্মকর্তাদের এই চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক ও কলেজের এনটিআরসিএ কর্তৃক নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের বদলির সফটওয়্যারে তথ্য ইনপুট করার লিঙ্ক প্রদান করা হলো। আপনার জেলার সব এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের কাছে বদলির সফটওয়্যারে তথ্য ইনপুট করার লিঙ্ক প্রাপ্তি নিশ্চিত সহ তাদের প্রতিষ্ঠানের শিক্ষকদের বদলির লিঙ্ক, ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহারের নির্দেশনা প্রদানের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, এই ছিল আপডেট। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।